কৈলাসহর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে হাইলারপাড় সার্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও দুর্গাপুজোর আয়োজন করা হয় কিনাইচর স্কুল মাঠে। গতকাল বৃহস্পতিবার থাকার কারণে দুর্গা প্রতিমা নিরঞ্জন করা হয়নি। শুক্রবার দুপুরবেলা প্রতিমা নিরঞ্জন করা হয় মনু নদীতে। ক্লাব কর্তৃপক্ষ সংবাদ মাধ্যমকে জানায়, প্রতি বছরই ঘটা করে দুর্গাপুজোর আয়োজন করা হয়, এবছরও তার ব্যতিক্রম হয়নি। পুজোর এই 4 দিন নানান সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পুজো মণ্ডপে। পাশাপাশি শুক্রবার দুপুরবেলা সিঁদুর খেলায় মেতে ওঠেন গ্রামের মহিলারা। পরবর্তী সময় প্রতিমা নিরঞ্জন করা হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী হিমাংশু দাস, সহসভাপতি ভিবন মালাকার, সম্পাদক উত্তম ঘোষ এবং কোষাধ্যক্ষ জয় ঘোষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই পুজো নিয়ে বিস্তারিত জানান ক্লাবের কোষাধ্যক্ষ জয় ঘোষ।
নমস্কার, আমরা হালাইরপার সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই বিজয়া দশমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা এবছরের দুর্গোৎসব হালাইরপার সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে খুব সুন্দরভাবে সমাপন করতে পেরেছি। আমাদের গ্রামবাসীরা, এই পুজো কমিটির সদস্যরা সবাই স্বতঃস্ফূর্তভাবে নিজেদের নিজ নিজ মতো করে নিজেদের যতটুকু সম্ভব এখানে দিয়েছেন, যার ফলে আমাদের এই পুজোটা আজকে সাফল্যমণ্ডিত হয়েছে এবং সার্থক হয়েছে। আজকে আমরা আমাদের যে মায়ের কাঠাম রয়েছে, আমরা গতকাল আমাদের নিয়ম মাফিক যে প্রতিমা বিসর্জন, বিসর্জনের সম্পূর্ণ নিয়মাদি আমরা গতকাল শেষ করে নেই এবং আজকে আমরা সবাই মিলে আনন্দের সহিত সবাই আমরা মাকে বিদায় জানাবো এবং মাকে আমরা এই আশা নিয়ে বিদায় জানাবো যেন মা আগামী বছর আমাদের গ্রামে, আমাদের দেশে, আমাদের সমগ্র বিশ্বে সবার জন্য সুখ, সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসেন। এই আশা, এই প্রার্থনা রেখেই আমরা আজ মাকে এখান থেকে বিদায় জানাচ্ছি। আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের হালাইরপার সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ।
দুর্গা মাই কি! দুর্গা মাই কি! দুর্গা মাই কি!
Bureau report, Sangbad Pratiksha.